নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। আজ একটু অন্য রকমের রেসিপি দিয়ে ভিডিওটি শুরু করব। রাজস্থানীদের দেশীয় খাবার। এই শীতে রাজস্থানে মটর কারি ও বাজরার রুটি বেশ ফেমাস। সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখবেন ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা ছাঁচ, যেটাকে আমরা ঘোল বলি। ঘোলের সাথে দিয়ে দিয়েছি 2 চামচ বেসন আর দিয়ে দিয়েছি হাফ চামচ নুন ও একটু হলুদ। ভালো করে এবার মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলায় চাপিয়ে দিয়ে বেশ ভালোভাবে জাল দিতে হবে। জাল হওয়ার সময় বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে বেসন আর ঘোলের মিশ্রণ কেটে যাবে। ধীরে ধীরে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবার আমি দিয়ে দেব থেতো করে রাখা কিছুটা রসুন। রসুন দেওয়ার পর বেশ ভালোভাবে আবারও জাল দিতে থাকব। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা মটরশুঁটি। আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি জাল করে নেব। ঘোলের জায়গায় কিন্তু টক দইও ব্যবহার করা যেতে পারে। জাল দিতে দিতে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি দিয়ে দেব একটু জল। এবার 2-1 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দেব। আমি চাপিয়ে দিয়েছি একটা কড়া, দিয়ে দেব সামান্য একটু তেল। তেলটা একটু গরম করে নিয়ে দিয়ে দেব কিছুটা হিং। আর ফোড়নে দিয়ে দেব সরষে, আজওয়ান, মৌরি, মেথি আর কালো জিরে। আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এবার দিয়ে দেব থেতো করে রাখা কিছুটা রসুন। আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আর দেব কিছুটা কারি পাতা। এবার বেশ ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা।
এবার কালারের জন্য দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি মির্চ কালার। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বানিয়ে রাখা মটর কারি। 2-1 মিনিট জাল করে নেব। রেডি হয়ে গেছে আমার রাজস্থানি মটর কারি। খুব সহজেই তৈরি হয়ে গেল খুব টেস্টি একটি রেসিপি। কারি তো রেডি হয়ে গেল। এবার বানিয়ে নেব বাজরার রুটি। আমি নিয়ে নিয়েছি কিছুটা বাজরার আটা। এবার দিয়ে দেব একটু নুন। নুনটা দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। বাজরার আটা কিন্তু এরকমই একটু কালো কালো দেখতে হয়। পুরো আটাটা কিন্তু একসাথে মাখানো যাবে না। যটা রুটি বানানো হবে ততবারই কিন্তু আটা মাখতে হবে। আমি এখন একটা রুটি বানাবো, তাই একটা রুটির জন্য আটা মাখিয়ে নেব। আপনারাও কিন্তু আমার মতো করে খুব কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে নিতে পারেন রাজস্থানি খাবার। বাজরার রুটি আর মটর কারি বানাতে সময়ও খুব কম লাগে আর খুব টেস্টিও হয় খাবার দুটো। তাই একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন বাজরার রুটি ও মটর কারি। একটা রুটির জন্য আমি আটাটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই রুটিটা কিন্তু বেলা যাবে না, হাতের সাহায্যে রুটিটাকে বানিয়ে নেব। আমি একটু বাজরার আটা ডোয়ের মধ্যে মাখিয়ে আর হাতের সাহায্যে রুটিটাকে বানিয়ে নিচ্ছি। আমি চাপিয়ে দিয়েছি একটা মাটির তাওয়া। তাওয়াটাকে বেশ ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার রুটিটাকে দিয়ে আঁচটাকে পুরো কম করে দিয়ে রুটিটাকে বানিয়ে নেব। এই রুটি কিন্তু মাটির তাওয়া না থাকলে লোহার তাওয়াতেই কিন্তু ভালো হয়। রুটিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি ভালোভাবে সেঁকে নেব। খুব ভালোভাবে চারিদিকটা আমি সেঁকে নেব। শীতের সময় এই রুটি এখানে বেশ ফেমাস আর খুব টেস্টিও হয় খেতে।
পুরো রুটিটাই আমি ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার নামিয়ে নেব আর এরকমভাবে আমি বাকি রুটিগুলো বানিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ঘি। রেডি হয়ে গেল আমার এই শীতে রাজস্থানীদের দেশীয় খাবার বাজরার রুটি আর মটর কারি। এই খাবার আমার কাছেও বেশ পছন্দের আর খুব টেস্টিও হয়। রেসিপি দুটো ভালো লাগলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।